আগে কত বৃষ্টি যে দেখেছি শ্রাবণে, জাগেরি তো এত আশা ভালোবাসায় মনে। আগে কত বৃষ্টি যে দেখেছি শ্রাবণে, জাগেরি তো এত আশা ভালোবাসায় মনে, ভালোবাসায় মনে। সে বৃষ্টি ভেজা পায় সামনে এলে হায় ফোটে কামিনী, আজ ভিজতে ভালো লাগে শূন্য মনে জাগে প্রেমের কাহিনী। সে বৃষ্টি ভেজা পায় সামনে এলে হায় ফোটে কামিনী, আজ ভিজতে ভালো লাগে শূন্য মনে জাগে প্রেমের কাহিনী। আগে কত বৃষ্টি যে দেখেছি শ্রাবণে, জাগেরি তো এত আশা ভালোবাসায় মনে। আগে কত বৃষ্টি যে দেখেছি শ্রাবণে, জাগেরি তো এত আশা ভালোবাসায় মনে, ভালোবাসায় মনে। সে বৃষ্টি ভেজা পায় সামনে এলে হায় ফোটে কামিনী, আজ ভিজতে ভালো লাগে শূন্য মনে জাগে প্রেমের কাহিনী। সে বৃষ্টি ভেজা পায় সামনে এলে হায় ফোটে কামিনী, আজ ভিজতে ভালো লাগে শূন্য মনে জাগে প্রেমের কাহিনী।
Hello everyone, good morning, welcome back to my channel Madhabisvlogs. কেমন আছো তোমরা? বেশ ভালোই আছো, আমিও ভালো আছি। আর সকাল সকাল উঠে যখন দেখেছি যে বৃষ্টি নেমে গেছে, তাহলে তো আরও বেশ ভালো থাকারই কথা, তাই না? এই গরমে কত দিন থেকে বৃষ্টি নেই, সবাই পাগল হয়ে গেল এই বৃষ্টির জন্য সত্যি। মানে ঘুম থেকে উঠে যখন দেখলাম না যে বৃষ্টি পড়ছে বাইরে, আর থাকতে পারলাম না, দৌড় মেরে এসে সেটা তোমাদের সাথে একটু শেয়ার করতে চলে এলাম। আর বৃষ্টিতে দেখো গাছপালা ফুল একদম সতেজ হয়ে উঠেছে, ওদেরও বৃষ্টির খুব খুবই দরকার ছিল। মানে গাছগুলো না মরে যাচ্ছিলো এরকম অবস্থা বৃষ্টিতে। তো বৃষ্টি পেয়ে গাছগুলোও বেশ খুশি, এখন একদম তরতাজা, তাই না বলো? যখনের যেই সিজনের যেটা না হলে কীরকম হয়, তাই না বলো?
তো দেখো ওগুলো পরিষ্কার করে নিলাম। অনেক দিন থেকে ধুলো জমে গেছিলো, কারণ আমি তো বাড়িতে ছিলাম না, তোমরা জানোই, আমার ব্লগে দেখেছো। তো বাড়িতে আসাটা তোমাদের সাথে আর শেয়ার করা হয়ে ওঠেনি কোনো কারণবশত, তো দুদিন ব্লগ দিতে পারিনি আমি। আসলে গরমের চক্করে না ব্লগ দেওয়ার কথা ভুলেই যাই আর কি। আর এডিট করা এত ঝামেলা, এখন মনে হয় কি মানে এই কাজটা এখন আর বোরিং বোরিং লাগছে। দেখবে কোনো কিছুর থেকে যদি মানে কিছু পাওয়া যায়, ভালোবাসা পাওয়া যায়, তো সেটা কিন্তু করতে বোরিং লাগে না। যখনই সেটার থেকে কোনো বেনিফিট পাবে না, কোনো ভালোবাসা পাবে না, তখনই সেই কাজটা করতে কিন্তু বোরিং ফিল লাগে, তাই না বলো? তো সেই হচ্ছে ব্যাপার। তো করার সুযোগ আর পাইনি। তা আমি এসেছি কালকে। তো আজকে দেখো ওগুলো কালকে এসে তো আর এগুলো পরিষ্কার করতে পারিনি, কারণ কালকে আস্তে আস্তে বিকেলবেলা ছটা বেজে গেছিলো। তো তখন কি আর এসব হয় পরিষ্কার করা? তো আজকে এই যে করে নিচ্ছি। জানলা দরজাগুলোর একের ধুলো জমে কি অবস্থা হয়েছিল, কাচে টাচে ড্রেসিং টেবিলে, তো সব কিছু পরিষ্কার করে নিচ্ছি। করে নিয়ে বিছানার চাদরটাও চেঞ্জ করে নেব করে, কারণ আমি না বাড়িতে গেলে পরে এসে আর ওই বিছানার চাদরে শুতে জানি কেমন লাগে। তো বিছানার চাদরটা তো মাস্ট সবার আগে চেঞ্জ করি, এই হচ্ছে ব্যাপার। তো চলো এগুলাকে পরিষ্কার করে নিয়ে পরিষ্কার করে ঘরটার একদম মুছে নেব। মুছে আজকে আবার একটু যাওয়ার কথা আছে এক জায়গায়, বৃষ্টি যে লাগিয়েছে জানি না যাবো কি যাব না। যদি বৃষ্টি কমে তাহলে তোমাদের সাথে শেয়ার করব কোথায় যাচ্ছি না যাচ্ছি। আর যদি বৃষ্টিটা না কমে এরকমই পড়তে থাকে তাহলে মনে হয় না যাব। তো এই হচ্ছে ব্যাপার। তো এগুলো পরিষ্কার করে আগে যাব স্নান করতে, আর স্নান টান সেরে এসে তারপরে হচ্ছে খাওয়া দাওয়া বাদ বাকি কাজ। তো দেখো খাওয়া দাওয়া সেরে স্নান টান করে একদম রেডি হয়ে গেছি। আর তোমাদেরকে দেখাচ্ছি কেমন লাগছে। দেখো একটা হালকা পাতলা শাড়ি পরে নিলাম, পরে নিয়ে আর এদিকে আমি রেডি হয়ে গেছি, কারণ বৃষ্টি অনেকটাই কমে গেছে এখন। তো যাচ্ছি হচ্ছে ওই কাকি শাশুড়ি আছে যে তার বোনের বাড়ি যাচ্ছি। এই বেশিক্ষণ না, টোটোতে যাব, দশ মিনিট কি পনেরো মিনিটের মতো লাগবে, হ্যাঁ দশ মিনিটই লাগবে আর কি। তো অনেক কদিন থেকে বলছিল যাওয়ার কথা, তো আমি যেহেতু বাড়ি চলে গেছিলাম যাওয়া হয়নি। তো আজকে এসেই তো, কারণ আর তার মধ্যে গরম ছিল প্রচণ্ড, গরমে দেখবে কোথাও গিয়ে শান্তি নেই। ঠান্ডা ওয়েদারে গিয়ে একটা কথাও বলা যায়, মানে বসা যায়, শান্তি আছে, কিন্তু গরমে কোথাও গিয়ে শান্তি নেই। তো সে কারণে কয়েকদিন গরমের জন্য তো আর যাওয়ার সাহসই পাইনি, আর তারপরে বাড়িও ছিলাম না। তো আজকের ওয়েদারটা দেখলাম বেশ ভালোই আছে, আর এখন বৃষ্টি কমে গেছে। তো চলো যাই একবারে ওখানে গিয়ে দেখা হচ্ছে, রাস্তায় আর ভিডিও করছি না।
তো দেখো ফাইনালি আমরা চলে এসেছি এখানে। আর দেখো রিজু আর ওই যে কাকিমুনির মেয়ে দুজনে মিলে তো প্রচণ্ড অত্যাচার শুরু করছে। ওরা দুজন যেখানে যাবে সেখানেই শুরু করে দেয় অত্যাচার, এমন অবস্থা। দুজনে মিলে রিলস বানাচ্ছে, হুড়াহুড়ি হাল্লা চিল্লা। দেখো রিলস বানিয়ে আবার দেখাচ্ছে মোবাইলে। তো আমরাও বসে আছি, জাস্ট কিছুক্ষণ আগে এলাম, এসে ওই চাটা খেলাম আর কি। চা না খাইনি দুপুরবেলা, তো মিষ্টি টিষ্টি খেয়ে আর বসে আছি। তো একদম রাস্তার সামনে বাড়ি, তো ভাবলাম অনেকক্ষণ থেকে বসে আছি, তো একটু বাইরে গিয়ে ঘুরে আসি। তো চলো একটু বাইরে যাই, আর বাইরেরটাও তোমাদের সাথে একটু শেয়ার করে দিই।
এই অত্যাচার না, চলো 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 চলো, হ্যাঁ আয় আয় আয়। আজকে বৃষ্টি হয়েছে, ওয়েদারটা দেখো কত সুন্দর শান্ত পরিবেশ। বৃষ্টি হলে পরে ওয়েদারটা কত শান্ত থাকে, একদম শান্ত পরিবেশ। এই যে গাছটা দেখতে পাচ্ছ, ওই গাছটার পাশে একটা গলি আছে, ওখানে হচ্ছে এপি ব্লক ব্লকসের পিয়ার বাড়ি, ওখানেই ওখানেই। তো ভাবলাম একবার যাই, তো আবার মনে হলো থাক যাব না, ওখানেই বাড়ি, মানে যাওয়াই যেত, হয়তো সামনের থেকে ঘুরে যাচ্ছি। এই যে এই বট গাছটা যে দেখতে পাচ্ছ, এই যে গাছটা গাছটা ওই গাছটার ওখানেই বাড়ি। চলো বাড়ির ভেতরে যাই।
আর এখানে এসে দেখো কয়েকটা শর্ট ভিডিও করে নিলাম আর কয়েকটা পিকচার তুলেছি, তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করে দেব ভিডিওর শেষে। তো জানোই তো মেয়েরা যেখানে যায় আর যদি ভালো ওয়েদার ভালো জায়গা পায় সেখানেই শুরু করে দেয় একটুখানি রিলস রং ঢং, এটাই আর কি ব্যাপার। তো চলো আর এখন বাড়ি যাওয়া যাক, ভেতরে যাই। তো তোমাদের সাথে পরে দেখা হচ্ছে একবারে সন্ধ্যাবেলা।
এদিকে দেখ, খাইতেছো তোমরা? তোমরা কি দিয়ে খাচ্ছ? আরে বাবা, ঝাল হয়েছে? হুম, ঝাল লাগছে? খাও।
আর দেখো খাওয়া দাওয়া শেষে আর চলে আসছি আমরা একটু লিচু পাড়তে। মানে এখানে না প্রত্যেকটা বাড়ি বাড়িতেই হচ্ছে লিচু গাছ, আমাদের ওখানে তো লিচু গাছ সেরকম নেই। আর লিচু এমন একটা ফল না, মানে প্রত্যেকেরই পছন্দ, এরকম একটা ব্যাপার। তো আমাদের ওইদিকে যেমন যদিও গাছ নেই, কারো বাড়িতেই গাছ নেই, তো লিচুর প্রতি কিন্তু <laughs> লিচু গাছ দেখলে একটা আকর্ষণ থাকে। তো এখানে সবার বাড়ি বাড়ি লিচু গাছ না, এদের অতটা একটা মাথা ব্যথা নেই লিচু নিয়ে, এই হচ্ছে ব্যাপার। আর আমার চা বিস্কুট দেখে তোমরা বুঝতেই পেরে গেছো সন্ধ্যা হয়ে গেছে। হ্যাঁ বন্ধুরা, গুড ইভিনিং, চলে সন্ধ্যা হয়ে গেছে আর এখন চা খেয়ে হচ্ছে বাড়ি যাওয়ার পালা।
এই খাবি বিস্কুট? খা।
হুম, বললো কখন আসবি, এখনো হয় নাই কেন? তুই বোতলটা নিয়ে কি লাগাচ্ছিস? হ্যাঁ।
তো দেখো আমরা খেলাম চা, আর চা খেয়ে আবার নিয়ে চলে আসছে পাস্তা। মানে আসার পর একের পর এক খাওয়া চলেই যাচ্ছে চলেই যাচ্ছে, খাওয়া আর শেষ হচ্ছে না, মনে হয় যেন আসার পর থেকে খেয়েই যাচ্ছি খেয়েই যাচ্ছি। তো খেয়ে টেয়ে আর একদম বৃষ্টি নেমে গেছিলো, তো তাড়াতাড়ি চলে আসছি আমরা। আর ওয়েদার তো জানোই খারাপ, তো সে কারণে রাস্তার ভিডিও করতে পারিনি। তো চলো এখন অনেক রাত হয়ে গেছে, সাড়ে আটটা বাজে তখন এসেছি। আর এসে এই বৃষ্টির ওয়েদারে বসিয়ে দিয়েছি একদম গরম গরম খিচুড়ি, আর করব হচ্ছে ডিমের কালিয়া। এই তো এই হচ্ছে রাত্রের ডিনার হবে আজকে। আমাদের এখানে মানে আমার কাছে আর কি বৃষ্টি হওয়া মানেই খিচুড়ি, বৃষ্টি হলে আর কোনো কথা নেই, খিচুড়ি। তো খিচুড়ির সাথে ডিমের মামলেটও ভালো লাগে আর ডিমের কারিও ভালো লাগে, তাই না বলো? তো চলো আজকের মতো ব্লগটা আমি এখানেই করছি, দেখাবে কালকে আবার একটা নতুন ব্লগের সাথে।